ওগো শুনছো? ওই একটু উঠো না,
কি আর কি হয়েছে? ঘুমাইতে দাও দি, ভাল লাগে না।
উঠো। শুনছো? চলো না একটু ঘুরে আসি।
আয় ঘুমাইতেছে, ডিস্টার্ব করে না তো, কই যাবো ওখানে ঘুমাইলে?
তুমি উঠবা নাকি? বুঝলাম না। হ্যাঁ কতদিন হয়ে গেছে বের হই না, চলো না এটা আমাকে বাসার থেকে একটু ঘুরে আসি। উঠো
আরে ঘুমাই তো দিলা না তুমি, তোমার শান্তি না, কই যাবে তুমি ঘুরতে কও?
উঠো, চলো আমার বাপ বাসার থেকে একটু ঘুরে আসো।
বুঝতে কও। আর তোমার বাসা গেছো আবার গেলা, আবার যাও লাগে ওখানে,
হুম চলো। হ্যাঁ কতদিন হয়ে গেছে ঘুরি না,
ভাল লাগে না ওখানে।
চলো।
আচ্ছা দেখতেছি, যাও ফ্রেশ হয়ে আমি।
আচ্ছা ফিরে এসো।
শান্তি নাই। কটা বাজে? নটা বাজে, ডাকাডাকি শুরু করেছে না। যাই ফ্রেশ হয়ে চলো যাই, ব্যস্ত হয়ে গেছে গা। খারাপ দরজা লাগাইলো। লো
শাকিল বাবা কই যেতেছ?
আপনারা তো কওয়া লাগবে কি লেগা, বুড়া মানুষ, আমি আমার বাপের বাড়ি যেতেছি।
বাবা রে, ঘরের মধ্যে চাল ডাল তেল লবণ কিচ্ছু নাই। তোরা যে খালি ও সময় নাই সময় নাই, তোরা দৌড়াদৌড়ি করছিস, কাজ কাম করলে তো একটা পারস। আমি অনেক বুড়া মানুষ, কয়দিন তো করে এমনি চালাম আমি, ক দেখি।
খাওয়াইলে খাওয়াইবেন, না খাওয়াইলে না খাওয়াইবেন, কয়া দিবেন। এত খোটা দান কি লেগা? বাপের বাড়ি যামুগা, আর কাম করবো কি আপনি ছাড়া আর কি করবো? আমার জামাই করবো?
আয় তো, এত কথা কই না তো, আয় চলো।
আহারে, আমি বুড়ো হয়ে গেছি গা, এখনো পোলা বিয়া করছে, এখানে খালি বউ লইয়া ঘোরাফেরা করে। আমি আর কতদিন চালাম ওই সংসার? আমি আর কয়দিন বাঁচবো? তখন তো তোরা ঠিকই কাম করে খাইতে হইব। পোলা বুঝলে না, তোরা বুঝবে একদিন আমি মরার পরে।
এই চলো চলো, এই বাড়ি তার আমো না। আর যদি আর আইতে চাও তাহলে আর আমার পাইবা না।
না না এবার দাঁড়াম না, খালি ক্যাস ক্যাস কর আব্বা। আয় চলো।
যান গেলাম গা, থাকেন আপনি।
শাকিল, শাকিল বাবা যাইস না, যাইস না, যাইস না বাবা, যাইস না। আমি বুড়া মানুষ, আমি কেমনে চলমু? যাইস না, আমি বুড়া মানুষ কেমনে চলমু?
না তোমার থাকতাম না, তুমি থাকো, থাকতাম না, আয়
যাইস না, যাইস না, যাইস না বাবা।
এই শাকিল, কই যেতেছস তোরা ভাই?
ভাই শ্বশুর বাড়ি যাইতেছে একটু।
সময় নাই গময় নাই, শ্বশুর বাড়ি যাস বউ নিয়া। কি বউ ভালো আছো নাকি?
ভালো থাকলে কে জিগার, খারাপ থাকলেও কে জিগার। আপনি এদিকে বিয়া করেও জ্বালায় পড়ছি, বুঝেন নাই?
শাকিল, তোর বউ এইভাবে ব্যবহার করতেছে আমি বুঝতেছি না তোরে ভাই।
এমনি ব্যবহার করবো না তো কেমনে ব্যবহার করবো? হ্যাঁ ভালো ব্যবহার করবো আপনার সাথে?
কিরে ভাই, তোর বউ তো তোর সামনে আমার লগে এরম ব্যবহার করে আর তুই কিছু কস না, তুই কি বউর গোলাম হয়ে গেলি গা?
আর কি আর বোর গোলাম হইছি আন্তাজে কও, বাপে খালি ক্যাশ ক্যাশ করে কি করতাম তাই এলে যাইতাছি গা।
হ্যাঁ আপনি জানেন আপনার ভাই আমার গোলাম? হ্যাঁ থাকতাম না আপনাকে বাসায়, আপনারা থাকেন। এই চলো আহো জায়গা।
দেখছো ছোট ভাইটারে বউটা কি দরজাল, আমার চাচার জানি কি অবস্থা কপালটার ভিতরে, শালার এরম দরজাল বউ লইয়া কেমনে আমার ছোট ভাইটার কপালটা শেষ। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো?
এই আল্লাহর রহমতে ভালোই আছি
দেখলাম তোমার ছোট ভাই ওই যে চাচাতো ভাই ওর বউ লইয়া ওদিকে যাইতেছে, একটু রাগ রাগ গোসা গোসা বাপ, কি হইছে?
কাকা। আমিও তো বুঝি নাই আর বউ যে কথা কয় আর যে দেমাগ কাকা, জানে কেডা আমার চাচার কপালে জানি কি আছে। আমি জিগাইলাম যে বউ লইয়া কই যাস, বউ আমার কতটি চড়াং চড়াং কথা শোনায় গেল চাচা, আমার একটু ভাল লাগতেছে না। এরম যদি আঙ্গ ঘরে হইতো কাকা, আর বাপের বাড়ি পাঠাই দিতাম মাইরা দুরা, কি কিছু বুঝছেন? বউ মারা তো কয় খারাপ, কিন্তু এরকম আমি দেখি নাই গা কাকা।
কি কইলা এটা? আর আমি যা দেখলাম ওর মাথায় কাপড় নাই, কি যে অবস্থা, চুলমুলে এলোমেলো, কি ঝগড়া করে বাড়িতে বাড়িল নাকি? আজ তো একটা অভদ্র মেয়ে এটা।
কাকা বড় লোকের মাইয়া বিয়া করছে তো, যেমন পড়ায় পড়ায় বিয়া করছে, আমার চাস্তো ভাইরা তো গরিব, আর এই কারণে ওর বাপের অবস্থা ভালো না, কাম কাজ করে খাইতারে না, তো বয়স হয়ে গেছে, কাম কাজ তো অনেক করছে। ওখানে এই বুড়া লোকটা কেমনে চলবো আমি বুঝতাছি না, কইতাছে বাহের বাড়ি যাইতেছে, বড় লোকের মাইয়া না দেমাগ বেশি। আচ্ছা কাকা ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, যাও তাহলে।
ছাইরো না এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে।
আল্লাহ, এই বয়স আমার ভিক্ষা করে খাইতে হয়, একটা মাত্র ছেলে, তাও বউ নিয়ে শ্বশুর বাড়ি গেছে গে। আল্লাহ আর কত কষ্ট দিবা তুমি।
মনের মতো দুঃখ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জানো কাকা, আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দেন গো।
আপনার তো চিনা চিনা লাগে।
আপনি না খোকন ভাই?
আরে ভাই, আমার একটা মাত্র পোলা ভাই, ভাই গো, আমার পোলার বউ লইয়া বাপের বাড়ি গেছে গা, শ্বশুর বাড়ি গেছে গা ভাই, বুঝছেন? এখন আমার ভিক্ষা করে খাইতে হয় ভাই। আপনার না কেডা ভাই? আমি তো ভালো করে চক্ষু দেই না ভাই গো।
আরে ভাই খোকন ভাই, সে কম দেন না, আমি তো হে আপনার আব্দুল হাই ভাই। ওই যে আমরা এক সময় চলতাম ফিরতাম ঘুরতাম, বাজারে চা খাইছি দোকানে।
আপনি ভাই, আপনি সেই আব্দুল হাই ভাই? আরে ভাই গো ভাই, কত একত্রে চলাফেরা করছি ভাই, এখন আমার একটা মাত্র পোলা ভাই এত ফালাই হয়ে গেছে গা, এখন আমার মানুষের কাছে চায়া চায়া খাইতে হয় ভাই গো, কি যে কষ্ট, কি করবো এখন বলেন?
আর ভাই আজকালকার পোলাফান এরকমই করে, আজকালকার পোলাফান বাপ মা ফালাই থুয়া জায়গায় হোর বাড়ি।
এখন তো আপনার কাছে ভিক্ষা চায়া ফেলাইছি ভাই।
ঠিক আছে ভাই, আপনারা এই বিকা চিকা করান লাগতো না, আমরা এক কাজ করেন, আমার সাথে দেখা করেন। আর এই লোন আপনি, আমি এখন আপনার আমি পাঁচশো টাকা দিলাম, বুঝছেন? এই লোনে পাঁচশো টাকা দিয়া আপনি চললেন, আবার লাগলে আবার আমার এখানে দেখা করেন, আমি আপনার দিব। তাহলে হ্যাঁ আয়েন, আবার আবার আয়েন।
আচ্ছা আল্লাহ, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করুক।
মুসাই যদি যাই চইলা দূরে পাইবা না তখন, কেন তবু কাইন্দা আমি এক নদী।
ভিক্ষা দিবেন গো, আছে নাকি? ওই চোখ তো ভালো করে দিই না, না আছে।
ভালো থাকতেছো ভালো মন্দ কি আনছো?
আল্লাহ আছে, কিছু ভিক্ষা দিবেন গো?
এই কেডা?
আছে দুটো ভিক্ষা দিবেন গো বাবা?
আরে ভিক্ষা গেলে একটু ঘুরতেও পারি না ভিক্ষুকের জন্য।
বাবা দুটো ভিক্ষা দেন।
এই দশ টাকা দিয়ে বিদায় করো তো, দশ টাকা দিয়ে ভিক্ষা করো।
খারা খারা চিনা চিনা লাগতেছে কেডা?
খাড়া খাড়া করতেছে কি দেখো না তোমার বাপে? হ্যাঁ
হেই কি হইছে, কি কও?
তাড়াতাড়ি খেয়ে দাও তোমার বাপেরে, আর নাহলে মান সম্মান যায়।
হ দিহি আমার বাপের তো এটা।
মান সম্মানের বিষয় আর কিচ্ছু রইলো না রে আল্লাহ রে, আমার সব শেষ।
কে বাবা তোমরা কে? কিছু ভিক্ষা দেও বাবা, কিছু ভিক্ষা দেও।
কোনো কয় কি চিন্তা আছে না, ঠিক আছে যাইতে যাই মান সম্মান বাঁচতে বাঁচতে।
বুঝতে পারলাম না কিছু। আসলে পোলা মায়ের দুটা কেডা ছিল তো বুঝতে পারলাম না কিছু। যে মন চায় হোক গা, যাই গা। আল্লাহ সদকা ভিক্ষা দিবেন গো বাবা সবরা,
কেডা আপনি?
ভিক্ষা দেন গো বাবা, চোখকে বেশি দেই না বাবা।
আরে কাকা তুমি, আরে তুমি আমার চাচা, তুমি ভিক্ষা করতাছো কাকা?
বোঝা গেল তুমি কে বাবা, তোমার কণ্ঠ বোঝা গেল, টিটু নাকি গো?
হ কাকা, আমি তো টিটুই কাকা।
আরে
হ্যাঁ রে কাকা, শাকিল কি বাড়িতে আর আহে না, খাওন ঠাউন দেয় না?
না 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 না
হ্যাঁ রে, তুমি হেলে ভিক্ষা করবা?
বাবা, অনেক কি করবো, ওই যে চোখকে দেখি না কিছু, পাটা ফুলে গেছে গা, অসুস্থ আমি, আমার তো কেউ টাকা।
তুমি তো আমার বাড়িতে যাইতা, তা আমারও তো কইতার, তা আমরা কি মরে গেছি কাকা?
টিটু বাবা আপন পোলাই ফেলায় হয়ে গেছে গা, দেখে না, আর তুমি তো বড় আমার ভাতিজা, তার জন্য আর কি তোমার এখানে যাই নাই। হ্যাঁ এই আর কি।
আমার বাপ আর তুমি তো একই কাকা, তোমার আজকের থেকে আর ভিক্ষা বুক্ষা করা লাগতো না। চলো আমার লগে চলো, তোমার আমি খাওয়াবো।
আচ্ছা চলো।
তোর বাপের লাগা আমার মান সম্মান সব শেষ, এখন যে গেছে ভিক্ষা করতে। এ নিয়ে একটা বিহিত করতে হবে কিন্তু, কয়ে দিলাম।
আমি কি জানি?
এই এই খারাও,
সালাম কাকা।
কি ফুটানি রে, তুমি খোকনের ফোলাটা না, খোকনের পুতের বউ না? হ্যাঁ দেখছি কি ফুটানি। রেজাউল দেখছ খোকনের ফোলাটা না এটা?
কি না? হ্যাঁ, কি ফুডানগিরি করে, বাবে করে ভিক্ষা।
ই দেখছ নি আবার কি মডেলের বিয়া কইরা এ রোডে ঘাটে কি ফুটাঙ্গিরি মারায়, আর বাপে করে ভিক্ষা।
হ্যাঁ ভিক্ষা।
হ্যাঁ এইটা কি?
হ্যাঁ,
দেখ দেখছ দেখছ তোর বাপের লাগা কি অপমান হইতাছি, দেখছ?
চুপ থাকো, আর কথা কো না। চলো আজকে বাপের খবর আছে, চলো আয়ো।
এ আবার দেমাক কত বাপে করে ভিক্ষা, পুতের পুতের বোর দেমাক কত।
করে বাপে করে ভিক্ষা, বাপে করে ভিক্ষা। দেবে কত? চলো না।
এই যে বুড়া, এই যে বুড়া, ঘরে উঠে নে, ডাক দাও।
না খারাপ খারাপ, আয়ো আয়ো।
এই বুড়া, এই
কে গো পিজা ডাকতেছ? কে বাবা তোমরা? কে ডাকবো?
এই সরো, তুমি পারবা না। এই বুড়া এদিকে আহো, নামো, আহো আহো।
আস্তে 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 আস্তে। হ্যাঁ
তুমি যা করছো
কি করছো?
এ বাবা শাকিল নাকি? বৌমা তুমি আইছো?
হ্যাঁ আইছি। আমার মান সম্মান তো পুরো ধুলাই মিশে গেল, পরার মূলে মরেও না।
বাবা শাকিল, তোর সামনে তোর বউ আমারে মারলো, তুই কিচ্ছু কইলে না? হ্যাঁ এটা কেমন জিনিসটা হইলো দেখলে না তুই?
আমার তো বুড়া রে মারাই দরকার। তুমি মান সম্মান কিচ্ছু রাখো নাই, দিমুনি মনে হয় দিমুনি।
না মারো মারো, মারবাই তো তোমরা হনে আমারে।
তুমি যা করলা মান সম্মান কিচ্ছু রাখলে না, তুমি কামটা করছো ঠিক করছো এটা?
বাবা রে না আমি কি করতাম বাবা ক, আমাকে না খায় মরমু, আমি ভিক্ষা করবো না কি করবো? দেখ আমার হাত পা ভুলে গেছে গা, শরীর মানিয়ে পড়ছে, আমি কি করতে পারি ক? তোরা দেখালে আমার মারস, সুন্না মারস, এটা করো সেটা করো, এটা তো কেমন জিনিসটা হইলো কদি?
শালার বুইড়া ভিক্ষা করে এবার আমাকে মান সম্মান খেয়াল আইছো, মরতে পারো না? হ্যাঁ মরলেও তো খুশি হইতাম।
তুমি আমার মান সম্মান মান সম্মান ইজ্জত রাখা নাই, তুমি বাইতে বাইরো, তোমার ওখানে বাইতে দেবো, তালা মেরে দেবো আমি, বাইরো।
হ্যাঁ বাই করে দাও।
এই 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 খারা, কিসে কিসে
আরে মান সম্মান ইজ্জত আয় না এবার কি রাস্তায় ভিক্ষা করো?
তোর সাহস কত বড়, তুই কাকার গায়ে হাত দিছস? আর তোর বল তোর ভাই মারে বাপ, তুই চিনস?
ভাই তুমি জানো না মান সম্মান ইজ্জত নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ যে তোরে ছোটতে কষ্ট করে পাইলা লইলা এই পর্যন্ত বড় করছে, তুই হেই বাপের গায়ে হাত দিছস। তুই শাকিল অভিশাপে ধ্বংস হয়ে যাবি। তোর এই বললি গা, তোর এই বোর কারণে তুই এত দুঃখ করছস, তোর বাপের গায়ে হাত দিছস।
তাই বলে তুমি ভাই ভিক্ষা করে খাইবো?
হ্যাঁ কি করে খাইবো? তোর বাপের তুই খাওয়ান দিছস?
আমার তো কইতে পারতো কিছু টাকা পয়সা দিতাম, চাইতো, চাই নাই তো গিয়া, তাই বলে কি ভিক্ষা করে খাইবো? আমার মান সম্মান ইজ্জত নাই?
এই ভিক্ষুকের লেগে আমাকে মান সম্মান যে আপনি নাইছেন কি নাক গলাইতে?
চুপ! এত বড় সাহস তোর জামাই রে কত কষ্ট কইরা খাওয়ায়া পাইলা বড় কইরা পড়ালেখা শিখাইছে, আর এখন বিয়া কইরা লইয়া গেছস গা। এই লোক কিভাবে চলবো, কিভাবে খাইবো, এর দিকে একটু খবর রাখছস? হ্যাঁ, এই বেটা যে খাওয়ায়া লইয়া পাইলা মানুষ করছে, আর আয়া জামাই লইয়া গেছো গা, বেটারে না খাওয়ায়া রাখছো। তোর মতন শাকিল আজকে খবর আছে, তুই তোর বাপের গায়ে হাত দিছস, তোর বউ তোর বাপের গায়ে হাত দিছে, কত বড় সাহস, আজকে তোর খবর আছে।
না ভাই, না ভাই, আব্বা আমার বাঁচাও, আব্বা আমার বাঁচাও।
হ্যাঁ, অহন তুই পলাস কে? হ্যাঁ, এই তোর আজকে বাড়ির জায়গা নাই। শোন, বউ গেলে বউ পাবি, বাপ মরে গেলে তুই বাপ চিরজীবনে পাবি। তুই এই বাপের গায়ে হাত দিছস, তোর এত বড় সাহস, অহনে তোর বাপেই তোরে বাঁচাইতাছে, ফিরাইতাছে, তুই তোর এই বাপের গায়ে হাত দিছস, মাপ চা অক্ষণ।
ভাই খারাপ, আমি পরে মাপ চাইতেছি, আজকে ওর খবর আছে,
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন আপনি।
খবর আছে।
শাকিল বাবা, শাকিল বাবা, বাবা মারো না, মারো না, মারো না, মারো না, মারো না, মারো না।
তোর লেগা আজকে, ওর লেগা আমার বাপ ভিক্ষা করে খায় আজকে।
দেখ বাপ কারে কয়, আর তুমিও দেখো, শোনো এদিকে আসো, দেখছো বাপ কারে কয়, তোমারে মারতে শোন তোমার শ্বশুরের ফিরাইছে। হ্যাঁ, সেই বাপের গায়ে তুমি হাত দিছো, আর তুই ছেলে হইয়া এতটুকু শরম থাকার দরকার ছিল, তোর কোনো শরম নাই, বোর কারণে বাপের গায়ে হাত দেস।
বাবা আমার মাফ করে দেন বাবা, আমি বুঝতে পারিনি বাবা, ভুলে গেছে বাবা, মাফ করে দেন বাবা,
মাপচা, দোনোজনে মাপচা।
আচ্ছা আচ্ছা, ওঠো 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 ওঠো, মাফ করে দিলাম, যাও।
বাবা মাফ।
ভাই
এক মত তর্ক আমার ভাই,
আপনারা দেখলেন, কেউ ভাই বাপ মার উপরে এরম অত্যাচার করবেন না ভাই। বাপ মা কিন্তু অনেক কষ্ট করে তাদের ছেলে মেয়েদের মানুষ করে, সে নিজে না খায়া তার ছেলে মেয়েদের খাওয়ায়।
কখনো করবেন না, বউর কথা হয় না কিচ্ছু করবেন না।
সেই ছেলে মেয়ে যদি বড় হইয়া বাপ মারে কষ্ট দেয়, তাহলে বাপ মায় কতটুকু কষ্ট পায়, আল্লাহর আরো সুদ্ধা কাইপা যায়। আপনারা সবাই ভাই এই জিনিসটা দেখা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাথে একটা সাবস্ক্রাইব করে দেন।
লাইক কমেন্ট শেয়ার করেন।